তো বন্ধুরা, এইটা হচ্ছে আমাদের জেলেখালি ছাপড়ি ধরা ব্রিজ। বিশ্বাস না হলে চলো দেখাচ্ছি তোমাদেরকে। তার উপরে এই ব্রিজের উপরে যত ছাপড়ি আছে সবাই ভিডিও করে এর উপরে, চলো দেখাই। তো বন্ধুরা, এই ব্রিজ স্টার্ট হলো। যত ছাপড়ি পাবা সব এই ব্রিজের উপরে, ছেলে মেয়ে সব ছাপড়ি গুলো এখানেই জমা হয়।
এবারে নাইটি নাইটি।
আস্তে আস্তে যা। এই দুই সাইডে বসে আছে ছাপড়িরা, এগুলো হচ্ছে ছেলে ছাপড়ি,
হুম হুম। তারপরে
আর ওইদিকে আছে মেয়ে ছাপড়িরা।
ফুচকা দোকানে সামনে বসছি,
এই হচ্ছে ফুচকার দোকানে সব ছাপড়িরা। আরে দেখো সব ছাপড়িরা ভিডিও ফটো তুলছে, ভিডিও করছে। এ দেখো বৌদিরাও ছাড়িনি, এ দেখো এদিকে বৌদিরা। এই দেখো এখানে একটা বাইক নিয়ে ফর্মা চলে যাচ্ছে, কাকারা ফটো তুলতে গেছিল। এই যে বৌদিরা এখানে লরি নিয়ে ফটো তুলতে এসছে।
বন্ধ করে এবারে।
তো গাইস এখানে ভিডিও শেষ। এই হচ্ছে ছাপড়ি ধরা ব্রিজ। বাই।